Good morning বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি vlog নিয়ে। আর এখন বাজে হলো সকাল আটটা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আমাদের এখানে যা বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত পুরো বৃষ্টি হয়েছে, এখন আবার কালো হয়ে গেছে, নামবে। আর ভীষণ হাওয়া, বিদ্যুৎ চমকানো রাতে। আর তার জন্য রিয়ান তো স্কুলে, রিয়ানকে পাঠাইনি, রিয়ান ঘরে রয়েছে, ঘুমোচ্ছে ও। না, হাজব্যান্ড চলে গেছে, খাবার বানিয়ে দিয়েছি, খেয়ে চলে গেছে। আজকে টিফিন নেয়নি, কারণ স্কুল থেকে বাচ্চাদের নিয়ে একটা ট্যুর আছে, তো ওখানেই খাবে বললো। আমাদের জন্য এখনও বানাইনি, এখন বানাবো, গিয়ে রুটি করব আর সাথে কিছু করে খাবো। আর ওদিকে ওই যে রিয়ান পড়ছে। আচ্ছা, ভীষণ ঠান্ডা। যাই এখন গিয়ে রুটি করি। আমাদের জন্য বানাইনি, হাজব্যান্ডকে গরম গরম করে দিয়েছি। এই যে এখন ভাজবো রুটি। কি হাওয়া বাইরে, বাপরে, অনেক বেশি হাওয়া। এ কদিন তো ভীষণ হাওয়া ছিল, এমনিই হাওয়া ছিল। আমার জন্য আর রিয়ানের জন্য রুটি করবো এখন। এখানে এখানে একটা এরকম স্ট্যান্ড, মানে টাওয়াল ঝুলানোর রড লাগাতে হবে, এখনো আনা হয়নি। এই যে হাত মোছার জন্য আমি এখানে ঝুলিয়ে রাখি, এখানে রাখলে কি এগুলো বন্ধ হতে চায় না, তার জন্য তো এখানে ঝুলিয়ে রাখি। একটু কেমন লাগে, তবুও ঠিক আছে, আমি একাই তো থাকি রান্নাঘরে। রুটি করবো আর একটু ডিমের অমলেট করে চা করে খেয়ে নেবো। চিমনিটা চালালে কথা অনেক জোরে জোরে বলতে হয়, শোনা যায় না। একদম গোল তো হয়ই না রুটি, একটু এদিক ওদিক হয়েই যায়। তাড়াহুড়ো করে বেললে তো একদমই হয় না। হয়ে গেল একটা রুটি, এখন এরকম করে বাদ বাকিগুলো ভেজে নেবো। রুটি এইদিকে রেডি, এই যে ডিম অমলেট, ডিমের অমলেট আর রুটি। আর ওদিকে চা হচ্ছে, রিয়ানের জন্য ডিম ভাজিনি, ও উঠবে তারপরে ওর জন্য ভাজবো। এই যে চা, চাটা একটু পরে খাবো, আগে রুটি খাই।
খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি রান্নাঘরে। এই মা, এই যে দেখুন কি করেছি আমি। আমি সে খেয়েছি কটার সময়, তখন মনে হয় সাড়ে আটটার একটু আগে, সাড়ে আটটাই ধরুন। এখন বাজে হলো কটা দেখাচ্ছি, নটা কুড়ি, এক ঘন্টা হয়ে গেছে। এই যে আমি গ্যাস বন্ধ করে নিই, আজকে গ্যাস জ্বলছে, কি অবস্থা। আমি রান্না করতে এসেছি, এখন দেখি কি ব্যাপার, গ্যাস মানে অন্ধকার বলে আগুনটা দেখেছি আমি, এখন বন্ধ করি। আমি এরকম কোনো দিন করি না, এই আজকে প্রথম হলো আমার সাথে। আমি প্রথমে আগে গ্যাস বন্ধ করি, মাছ বের করে রেখেছি, এখন রান্না করব। আজকে অনেক বড় দুর্ঘটনা হতে হতে বেঁচে গেছি। আমি অন্য সময় কি আরও কিছুক্ষণ বসি, যেহেতু আজকে সকাল সকাল রান্না হয়নি তার জন্য আজকে আমি তাড়াতাড়ি গেলাম, যে আজকে তো অনেক কিছু রান্না করতে হবে। সকালে তো হাজব্যান্ড টিফিন নেয়নি করে রান্না করিনি, তার জন্য তার জন্য আমি ভাবলাম আমার দেরি হয়ে যাবে, যাই গিয়ে রান্নাটা শুরু করি, বসে থাকলে তো বসে সময়ই নষ্ট হবে, তার জন্য। এখন গিয়ে দেখি ওই যে ওরকম আকাশ হয়ে গেল একটা। ঠান্ডা হোক একটু, চিমনি অন করে দিয়েছি, এখন রান্না করব। দেখি কি কি রান্না করি, এখনো ভাবিনি, শুধু মাছটা বের করেছি। এই সবে রিয়ান ঘুম থেকে উঠলো, এখন দশটা বেজে গেছে। ও ছুটি মানে ওর ঘুম থেকে উঠতে দেরি। আর ওর জন্য এখন এই যে অমলেট বানালাম, ওকে দিয়ে দেবো। তারপর বাবা আজকে এখন আগে গ্যাসটা বন্ধ করি, পরে আমি সবসময় বন্ধ করি, আজকেই এরকম হয়ে গেল আমার সাথে। ওকে দেবো এখন রুটি। আর আমি এদিকে রান্নাও প্রায় আধা হয়ে গেছে, এদিকে কচুর পাতা ভাজা হচ্ছে, এই যে হয়ে গেছে অলমোস্ট। আর এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, ডাল রান্না করবো, কচুর পাতা আর হচ্ছে রূপচাঁদ মাছ। এই যে দেখুন, এই মাছের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এই যে হলো রূপচাঁদ মাছ, আজকে কেমন করে বানাচ্ছি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা মাছ এরকম কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখন এই আলু কুচিয়ে নিয়েছি, ছড়িয়ে দেবো। ওই মাছ পাতায় যেমন দেয় ওরকমই আজকে বানাবো, শুধু মাছ মানে পাতা নেই আর কি, পাতা ছাড়া মাছ পাতায়। কলা পাতাগুলো বড় হয়েছে কিন্তু তেমন হয়নি যে পাতায় রান্না করতে পারবো, ও তাড়াতাড়ি পুড়ে যাবে আর কি, কচি এখনও। আর দিয়ে দিলাম এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, বড় সাইজের রসুনের কোয়া দুটো এখানে রয়েছে। দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, আর এটার হলো মেন এই যে কাঁচা সর্ষের তেল।
ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, যেহেতু আমি অনেকটাই লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি তার জন্য বেশি দিলাম না। আর এবার দিয়ে দিচ্ছি জল, জলটা অল্পই দিলাম, ভালো করে একটু মিলিয়ে নিই। এবার বসিয়ে দিলাম। প্রথমে যেই ফুটে উঠবে তারপর আগুনের আঁচটা কমিয়ে দেবো। এবার ঢেকে ঢেকে এইভাবে বানাবো, হয়ে যাবে আজকে মাছের রেসিপি। এইভাবে আজকে মাছটা রান্না করবো, রূপচাঁদ মাছ আর কি। ভালো মাছটা পুরো তেল হয়েছিল, আগে একদিন খেয়েছি আর আজকে এই যে রান্না করলাম। নামানোর আগে একটু ধনে পাতা দেবো। কচুর পাতা ভাজা হয়ে গেছে, এখন ডাল সম্বার দেবো, তাই কড়াই বসিয়েছি। আর এদিকে এই যে দেখুন ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দেবো, কমিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হবে, মাছ সেদ্ধ হবে আর আলুও সেদ্ধ হবে। রিয়ান উঠেই টিভি চালিয়ে দিয়েছে, আওয়াজটা ওই দিক থেকে আসে, এদিকে চিমনির আওয়াজ, কি জোরে জোরে কথা বলতে হয় আমাকে। আর ওদিকে মেঘও ডাকছে, বৃষ্টি আবার হবে জোরে, ভীষণ মেঘ ডাকছে। শুরু হয়ে গেছে আবার বৃষ্টি। ভালো লাগে এই শীতকালে যদি এরকম বৃষ্টি হয়। এই নভেম্বর মাসের আজকে হলো ছাব্বিশ তারিখ, আর এই কালো হয়ে বৃষ্টি নামছে, মেঘ ডাকছে। এই যে দেখুন শুরু, কালো হয়ে গেছে বাইরে একদম। এই ভিডিওর মাঝখানে আমি আগে একদিন একটু ক্লিপ রেকর্ড করেছিলাম, সেটুকু অ্যাড করে দেবো, কারণ ওই দিন আমি ব্লগ বানাইনি, আজকে বানাচ্ছি, তো এর সাথে আমি অ্যাড করে দেবো। আজকে কোনো ব্লগ শ্যুট করছি না, কিন্তু তবুও আপনাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করব। এই ভিডিওটা অন্য কোনো ব্লগের সাথে অ্যাড করে দেবো, কারণ এই যে দেখুন আজকে আমার গাছে, ছোট্ট গাছে প্রথম ফুল ফুটেছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে চার পাঁচ দিন থেকে কড়ি দেখতে পাচ্ছিলাম, আজকে ফাইনালি ফুল ফুটলো। তো যাই হোক, এই যে একটা ফুল ফুটেছে, দেখুন কত সুন্দর। প্রথম গাছের ফুল দিয়ে পুজো দিচ্ছি, সেটাই ভালো লাগছে আর কি। যাই অন্য ফুল নিয়ে আসি ওখান থেকে, বারো মাসের ফুল। এই এই গাছেও অনেক দিন থেকেই ফুল ফুটছে, এই যে ছোট হাইব্রিড টগর ফুল, এটাও তুলে তুলে আমি পুজো দিই, কটা করে যে কটাই হয় ছিঁড়ে নিয়ে পুজো দিয়ে নিই। পুজো দেওয়ার ফুল আপাতত তো হয়ে যাচ্ছে। এই ফুলও ফোটে, আজকে ফোটেনি একটাও, সাদা কালারের বারো মাসি ফুল। আর এই যে পোকায় এসে খেয়ে যায় পাতা, দেখি বেশ বড় হয়েছে, এগুলো সব বড় হয়েছিল, পোকায় এসে খেয়ে গেছে, পাতা খেয়ে যায়, ব্যাস তারপরে মরে যায়। নতুন ফুল দিয়ে দিলাম। তো বেশ ভালোই লাগছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। হচ্ছে আজকে মাছের রেসিপি।
এই হয়ে গেছে রান্না কমপ্লিট, এখন স্নান করে পুজো দেবো। আর এই মাত্র কি জোরে বাজ পড়লো একটা আমাদের এই ঘরের পেছনটা, ভয় লেগেছে ভীষণ জোরে, কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।